যারা ওজন কমাতে চাও এবং তার সঙ্গে শরীরের বাড়তি চর্বি কমাতে চাও, ফ্যাট কমাতে চাও, তোমার বেলিতে প্রচন্ড পরিমাণ ফ্যাট জমেছে যেটা থলথলে হয়ে উঠেছে, নড়াচড়া করছে, তার সঙ্গে তোমার হিপস, থাই এগুলো দিন দিন ফ্যাটি হয়ে যাচ্ছে, যাদের এগুলোই কনসার্ন, কিন্তু সারাদিনে যাদের ব্যায়াম করার কোনো নির্দিষ্ট টাইম হয় না, যারা একদম সময় পাও না সারাদিন নিজেদের জন্যে, তাদের জন্য আজকের ভিডিও, যাতে তুমি রাত্রে ঘুমানোর আগে জাস্ট দশটা মিনিট এই রুটিনটাকে ফলো করে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারো এবং সারা দিন ধরে তোমার ফ্যাট লস হবে, তোমার মেটাবলিজম বুস্ট হবে সারা রাত ধরে এবং তোমার সুন্দরভাবে শরীর ফ্যাট রিডিউস করবে। তবে তার সঙ্গে অবশ্যই ফলো করতে হবে বেসিক কয়েকটা কথা, যার প্রথমটাই হচ্ছে খাবারে প্রোটিনের পরিমাণকে বাড়াতে হবে এবং সেই সঙ্গে কার্বোহাইড্রেটের পরিমাণটাকে কমাতে হবে, ঠিক আছে? কারণ কার্বোহাইড্রেটের পরিমাণ বেড়ে গেলেই ইনসুলিন স্পাইক করবে এবং যেটা আমাদের শরীরে ফ্যাটকে বাড়িয়ে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সেই জন্য কি করতে হবে, কার্বোহাইড্রেটের পরিমাণটাকে রিডিউস করে প্রোটিনের পরিমাণটাকে বাড়াতে হবে, যাতে তোমার শরীরের মেটাবলিজমটা ফাস্ট হয়, যাতে তোমার শরীরে মাসল মাস তৈরি হয় এবং ফ্যাট রিডিউস হয়। সেকেন্ডলি হচ্ছে জল বেশি করে খেতে হবে, যাতে তোমার শরীর ওয়েল হাইড্রেটেড থাকে এবং তোমার ক্রেভিং কম হয়, যে কোনো মিষ্টি জাতীয় খাবার, যে কোনো স্ন্যাক্স খাওয়ার প্রতি ক্রেভিংটা কমে। তার ফলে কি হবে, তুমি বাড়তি ক্যালোরিজ নেবে না এবং তোমার ওয়েট সুন্দরভাবে কমবে। থার্ডলি হচ্ছে স্ন্যাকিং করাটা বন্ধ করতে হবে, অর্থাৎ স্ন্যাকিং এর সময় কিন্তু আমরা অল্প খাচ্ছি ভেবেও অনেক বেশি ক্যালোরির জিনিস খেয়ে ফেলি, যার ফলে কি হয়, আমরা সহজে ফ্যাট কমাতে পারি না, ফ্যাট আমাদের বাড়তেই থাকে। তো সেক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে স্ন্যাকিং এর টাইমগুলোতে নিজেকে একটু কশাস রাখতে হবে, একটু কেয়ারফুল থাকতে হবে, যাতে তুমি উল্টোপাল্টা খাবার খেয়ে না ফেলো। যদি খুব বেশি খিদে পায় সেক্ষেত্রে তুমি যে কোনো একটা মরশুমি ফল খেতে পারো, that's it. চার নম্বর হচ্ছে আমাদের প্রত্যেক দিন নিয়ম করে একটু হাঁটাহাঁটি করতে হবে, যাতে শরীরটা নড়াচড়া করে, যাতে আমাদের ব্লাড সার্কুলেশন ভালো হয়, আমাদের মেটাবলিজম ভালো হয়, খাবার ভালো করে হজম হয়, শরীর একটু এক্সট্রা ক্যালোরি বার্ন করতে পারে এবং তার সঙ্গে তোমার শরীরটা ফ্লেক্সিবল থাকে, ঠিক আছে? তার জন্য হাঁটাহাঁটি করাটা কিন্তু ভীষণ জরুরি। প্রত্যেকদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটার অভ্যাস তৈরি করতে হবে। আর লাস্ট টিপ হচ্ছে প্রত্যেকদিন ডিনারটাকে একটু তাড়াতাড়ি করে নিতে হবে, যাতে খাবারটা প্রপারলি হজম হয় এবং খাবারটা তোমার শরীরে ফ্যাটের পরিমাণকে না বাড়ায়, ঠিক আছে? এই হচ্ছে বেসিক পাঁচটা কথা যেগুলো ছাড়া কিন্তু ফ্যাট লস করা সম্ভব নয়। এবার আমি দেখাবো তোমাদের একটা সুন্দর রুটিন, যেটা তোমরা প্রত্যেকদিন রাত্রিবেলা জাস্ট ডিনারটাকে একটু তাড়াতাড়ি করে নেবে, তার এক থেকে দেড় ঘন্টা পরে এই রুটিনটাকে ফলো করবে, সুন্দর করে করে একটু স্ট্রেচ করবে, শরীরটাকে একটু কুল ডাউন করবে, করে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়বে, that's it. তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও একটা সুন্দর বেড টাইম রুটিন দিয়ে। তো আমরা করব পাঁচটা ব্যায়াম রোজ রাত্রিবেলা ঘুমানোর আগে। এই পাঁচটা ব্যায়াম তুমি বিছানায় করতে পারবে, তোমার যোগা ম্যাটে করতে পারবে, মেঝেতে কোনো একটা কিছু বিছিয়ে নিয়ে তার উপরে করতে পারবে। শুধু খেয়াল রাখবে যেখানে তুমি ব্যায়াম করছো সেই জায়গাটা যেন খুব বেশি নরম না হয়, যেন একটা স্টেডি সারফেস হয়, ঠিক আছে? তো কি করবো আমরা, প্রথম ব্যায়াম শুরু করবো এরকম ভাবে।
জাস্ট পা দুটোকে এরকম স্ট্রেচ করতে হবে, ঠিক আছে? এবার তোমরা সবাই জানো যে ব্যায়াম করার জন্য কি করতে হয়, আমাদের কোর সেকশনটাকে, এই জায়গাটাকে এঙ্গেজ করতে হয়, ভেতর দিকে টানবো, শক্ত করব, ঠিক আছে? এবার কি করব, পিঠ সোজা রাখবো। এবার ফার্স্টে একটা করে পা ঠিক এরকম ভাবে এনে হালকা করে এনে বুকের কাছে, পেটের কাছে পুশ করব, ঠিক আছে? সেই সময় হাত দুটোকে নিয়ে মাথার উপরে তুলে জোড়া করব, স্ট্রেচ করব, শরীর সোজা, দেন অপোজিট সাইড, এই, ঠিক আছে? তাহলে এই ব্যায়ামটা আমার সাথে এখনই টোয়েন্টি টাইমস করো এবং বসে বসে সুন্দর একটা রুটিন তোমার কমপ্লিট হয়ে যাবে এবং তুমি খুব সুন্দর এনার্জাইজডও ফিল করবে এবং বুঝতে পারবে যে তুমি ব্যায়ামটা কতটা ভালোভাবে করতে পারছো, ঠিক আছে? তার জন্য এখনই স্টার্ট করো। Let's start. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Done. তাহলে এই ব্যায়ামটা তোমাদের ঠিক এরকম ভাবে কুড়ি বার করে এরকম পাঁচটা সেটে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? মাঝখানে রেস্টটাকে খুব সামান্য রাখতে হবে যাতে আমাদের এক্সস্টশনটা, মানে যে কষ্টটা আমরা ফিল করছি সেটা থাকতে থাকতে আমাদের সেকেন্ড সেটে চলে যেতে হবে। ওকে, এবার হচ্ছে আমাদের দ্বিতীয় ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমরা আগেন ঠিক এরকম ভাবে বসবো, ঠিক আছে? এবার একটা কাজ তুমি করবে, সেটা হচ্ছে তুমি যদি কমফোর্টেবল ফিল করো হাত দুটোকে মাথার পেছনে এরকম ভাবেও রাখতে পারো। যদি এতে অসুবিধা হয় ব্যালেন্স রাখতে, তাহলে সামনের দিকে ঠিক এইরকম ভাবে একটা পজিশনে হাত দুটোকে স্ট্রেট করে রাখতে পারো, ঠিক আছে? নেক্সট হচ্ছে আমাদের কোরকে এঙ্গেজ করতে হবে অ্যান্ড then ঠিক এরকম ভাবে ওয়ান বাই ওয়ান আমরা পাটাকে সাইক্লিং করার মতন করে চালাতে থাকবো। জাস্ট এই যেভাবে হাত সুবিধা হবে সেইভাবে রাখবো, ঠিক আছে? তাহলে চলো টোয়েন্টি টাইমস টার্গেট নিয়ে দেখি, তারপরে যতটা করতে পারো। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. সাংঘাতিক রকমের এফেক্টিভ, মানে একদম পায়ের এই সমস্ত জায়গা, তলপেট পুরো তোমার ধরে যাবে, তুমি এফেক্টটা বুঝতে পারবে কয়েকবার করলেই, ঠিক আছে? প্রথম দিকে পারবেও না হয়তো, বাট স্টিল পুশ করতে থাকবে নিজেকে। এরকমভাবে টোয়েন্টি টাইমস চার থেকে পাঁচটা সেট অবশ্যই করতে হবে। তিন নম্বর ব্যায়াম। তিন নম্বর ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, উল্টো দিক ফিরবো, ঠিক আছে? ঠিক এই। এবার যেটা করব, পা দুটোকে এরকম মাঝখানে এরকম স্ট্যান্সে ফাঁকা রাখবো, হাত দুটোকে ঠিক এরকম ভাবে রাখবো, ঠিক আছে? এই।
ওকে, পেটটাকে টাইট করে ভেতরের দিকে টেনে নিয়েছি। এবার ঠিক এরকম ভাবে একবার শরীরটাকে স্ট্রেচ করব, এই দেন এই স্ট্রেচ করলাম, মাথা নিচু করলাম, দেন এই, ঠিক আছে, এই দেন এইভাবে আমাদের এটা কয়েকবার করতে হবে, ঠিক আছে? এটা দেখতেও খুব সহজ, করতেও খুব সহজই হবে, দেখবে বেশি কিছু অসুবিধা হবে না। শুধু পায়ের এখানে যদি কারোর ব্যথা লাগে তাহলে কিছু একটা নরম দিয়ে নিও। চলো twenty times. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Done. এই ব্যায়ামটা করলে তোমার হাত, পেট, পা প্রত্যেকটা জায়গা সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যায়, ঠিক আছে? ঠিক এরকমই একটু আস্তে আস্তে, এটা খুব বেশি স্পিডে আমরা করবো না, যেরকম মডারেশনে আমি করেছি সেই স্পিডটা মেনটেন করেই তোমরা এরকম কুড়ি বার করে পাঁচটা সেট অবশ্যই করবে। চার নম্বর ব্যায়াম। চার নম্বর ব্যায়ামটা করার জন্য পা দুটোকে এরকম মাঝখানে ফাঁকা করে আমরা বসবো, ঠিক আছে? হাত দুটো নিয়ে কি করবো, ঠিক এরকম ভাবে মাথার উপরে ঠিক এই একটা পজিশনে এরকম ভাবে বসবো। কি করব, একবার করে হাত এনে ঠিক এরকম ভাবে মেঝেতে ঠেকাবো, সেই সময় পা দুটোকে আরো বুকের কাছে নিয়ে আসবো। দেন কি করব, পা স্ট্রেচ সামনে, হাত মাথার উপর, এই এই, ঠিক আছে? একসাথে আমাদের হাত এবং পা চলতে থাকবে কুড়ি বার। চলো দেখো যে কুড়ি বার পারছো কিনা করতে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
আমারই করতে গিয়ে বেশ কষ্ট হচ্ছে, কারণ পুরো শরীরটা অদ্ভুত রকম অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, ঠিক আছে? হাত, পা, পেট সমস্ত কিছু। এটা কিন্তু একটা দুর্দান্ত ব্যাপার যে তুমি কোনো একটা জায়গায় সিম্পলি বসে বসে তোমার পুরো শরীরটাকে অ্যাক্টিভ করছো, তার জন্য কিন্তু এক্সারসাইজগুলো সত্যি খুব সুন্দর হওয়ার দরকার। ঠিক এই এক্সারসাইজগুলো সেই রকম, যেটা তোমার পুরো শরীরকে নাড়িয়ে চাড়িয়ে দেবে জায়গায় বসে বসে। তাই যতটা পারছো নিজেকে পুশ করবে, যতগুলো সেট তোমার দ্বারা সম্ভব হচ্ছে। যদি প্রথম দিকে পাঁচটা না পারো, চারটেতে এসে মনে হয় যে আর পারছো না, তাহলে কিন্তু নিজেকে একটু পুশ করতে হবে, ঠিক আছে? চেষ্টা করতে হবে যতগুলো সেটস রিপিটেশনস বলছি কমপ্লিট করার। তাহলে এটাও তোমরা এরকম টোয়েন্টি টাইমস করে পাঁচটা সেট অবশ্যই করবে। এবার হচ্ছে লাস্ট ব্যায়াম। লাস্ট ব্যায়ামটা করার জন্য কি করতে হবে, ঠিক এরকম ভাবে কনুইয়ের ভারে এক সাইডে শোবে, ঠিক আছে? একটা পাকে আমরা এরকম ভাবে হাফ বেন্ড করে রাখবো, আর একটা পাকে ঠিক এরকম ভাবে স্ট্রেচ করব, যে যতটা পারবে হাত দিয়ে টাচ করব, দেন পা নিচে নামবে, হাত পেছনে যতটা সম্ভব স্ট্রেচ করবে এবং শরীরটাকে সোজা করবে। Then again touch, stretch, touch, stretch, ঠিক আছে? চলো twenty times. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. হয়ে গেছে টোয়েন্টি টাইমস একদিকে। এবার তোমাদের এটা করতে হবে কি, দুদিকেই টোয়েন্টি টাইমস করে করতে হবে। সেই জন্য তোমরা এটা তিনটে তিনটে করে সেট করবে পাঁচটার জায়গায়। এক সাইডে কুড়ি বারের তিনটে সেট, আর এক সাইডে কুড়ি বারের তিনটে সেট, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কমপ্লিট রুটিন, যেটা আমাদের এখন থেকে বেড টাইমে ফলো করতে হবে। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা, যারা মনে করো যে রাত্রে ব্যায়াম করতে ইচ্ছা করে না, কিন্তু সকালে তোমার একটু টাইম হয়ে যায়, পনেরো কুড়ি মিনিট টাইম তুমি বার করেই ফেলো, সেই সময়টাও কিন্তু তোমরা করতে পারো, ঠিক আছে? এটাকে বেশি করে হাইলাইট করা এই জন্যই, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সকালের দিকে টাইম পাই না, সেই জন্যেই আমি এটাকে হাইলাইট করছি যে রাত্রে করার জন্যও কিন্তু এই রুটিনটা ভীষণ এফেক্টিভ আর খুব ইজি, ঠিক আছে? তাহলে যাদের পক্ষে সম্ভব হচ্ছে সকালে করতে পারো খালি পেটে, আদারওয়াইজ রাত্রে ঘুমানোর আগেও সুন্দরভাবে এটা কমপ্লিট করতে পারো। তাহলে ভিডিওটা যদি হেল্পফুল লাগে, ভালো লাগে, একটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।